ও প্রিয় দর্শক, এই যে বেল গাছ, এই গাছটাতে একটা বেল ছিল, সর্বশেষ বেলটা তো গাছের মধ্যে পাইতেছি না, ও গাছের মধ্যে নাই, তো দেখি একটু নিচে পাই কিনা। গাছটাতে কিন্তু অনেক বেল হয়েছিল, আপনার কমপক্ষে 20-25টা বেল হয়েছিল। সবগুলো বেলই আমরা খাইছি, একটাও বিক্রি করি নাই, মানুষের দিছি। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে এই বেলটা, এই বেলটা অবশ্য একটু ছোটো, সবার শেষে এখন মানে গাছ থেকে মনে হয় পড়ছে আজকে রাত্রে। তো অন্যান্য বেলগুলো মানে অনেক বড় বড় বেল ছিল এবং বেলগুলো মানে অত্যন্ত সুস্বাদু খেতে। তো গাছটা হচ্ছে আমি লাগাইছিলাম, মোটামুটি মনে হয় 10 বছরের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন মানে গাছটাতে ভালো ফল ধরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল। আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, এখন হচ্ছে সকাল বাজে 7টা। তো আজকের ওয়েদারটা মানে খুবই সুন্দর একটা ওয়েদার, রোদ উঠতেছে, আবার সকালে হালকা কুয়াশা কুয়াশা আছে, রাত্রে কুয়াশা পড়ছে। তো দেখেন ওই যে এটা হচ্ছে আপনার আমাদের বাড়ির পিছনের নদী। তো ধান এখনো কাটা হয় নাই, আরও কিছু রয়েছে আমাদের এই নদীতে। আজকের ভিডিওটা হচ্ছে আপনার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কয়েকটি গাছ বিক্রি করলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, এই গাছগুলা কত টাকা বিক্রি করলাম আর কেমন দামে বিক্রি করলাম আপনারা জানাবেন। সস্তা হয়েছে নাকি দামে বিক্রি করছি, সবার মতামত আশা করছি। তো এই যে দেখেন একটা গাছ, এটা হচ্ছে রেন্টি গাছ। গাছটা মোটামুটি বড় আছে, এই যে দেখেন, এই যে উপরে। আরেকটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে 1 নাম্বার গাছ। পরবর্তীতে আসুন আরেকটা গাছ দেখাই। তো দেখেন এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গাছটা, এটা হচ্ছে আপনার কদম গাছ। তো এই গাছটা বেচার কারণ হচ্ছে আপনার এই যে এখানে নিচে দেওয়া হচ্ছে আপনার এটার মধ্যে ঘাস লাগাইতেছি গরুর জন্য। তো আসলে ছায়া থাকলে মানে ঘাস হবে না, এই জন্য এই গাছটা বিক্রি করতেছি। তো এই যে দেখেন গাছটা কিন্তু অনেক বড় মোটামুটি।
গাছটা অবশ্য বিক্রি করতাম না, কিন্তু এখানে হচ্ছে আপনার ওই যে ঘাস লাগানোর জন্য গাছটা বিক্রি করতে হইতেছে, কারণ এই গাছ থেকে অনেক পাতা পড়ে নিচে দেখেন, এই পাতা পড়লে মানে গরুর ঘাস হবে না আর কি। তো এই যে ঘাস, এই যে দেখেন ঘাস লাগাইতেছি, লাগাইছি আপনার মোটামুটি ঘাস হয়েছে, আর অর্ধেক মরে গেছে ঘাস, কারণ হচ্ছে প্রচণ্ড ইয়া ছিল, বৃষ্টি হয়েছিল না, গরম ছিল, যার কারণে অর্ধেক জমিতে হয়েছে আর অর্ধেক মরে গেছে। এটাতে হচ্ছে আপনার ওই যে ঘাস লাগামু পরিষ্কার করে। তো আসেন পরবর্তীতে দেখি। তো প্রিয় দর্শক, এই যে আরেকটা গাছ, এটা হচ্ছে আপনার জলপাই গাছ। জলপাই অবশ্য গাছটাতে হয়, কিন্তু এই গাছটা বিক্রি করার কারণ হচ্ছে আপনার উপরে যে ইয়াগুলা পাতাগুলা গাছের মানে কীরকম মরা মরা লাগে, তো গাছটা যে কোনো মুহূর্তে মানে মরে যেতে পারে, এই জন্য বিক্রি করে দিলাম। তাছাড়া এখানে হচ্ছে সাথে ঘর, তুফানের মধ্যে আপনার যে কোনো সময় ঘরের মধ্যে বাইকে পড়তে পারে। তো আসেন পরবর্তীতে দেখি। আর এখানে হচ্ছে তিনটা গাছ টোটাল। এই যে এটা একটা, এটা হচ্ছে ওই যে সামনে আপনার ওই যে ফার্ম দেখা যায়, তো এই ফার্মের জন্য মানে রিস্কের মধ্যে আছে, যে কোনো সময় ঝড় তুফান আসলে ওই যে ডালগুলো ভেঙে ফার্মের উপরে পড়তে পারে। তো এই জন্য মানে এটা বিক্রি করে দিতেছি এটা, এবং সাথে হচ্ছে আরও এই যে দুইটা দেখা যাইতেছে রেন্টি, এটা হচ্ছে একদম ফার্মের সাথে আর কি। এই জন্য মানে যে কোনো সময় তুফান আসলে বাইঙ্গা ফার্মের উপরে পড়লে মানে ঘরের অনেক ক্ষতি হইতে পারে, এই জন্য মানে বিক্রি করে দিতেছি। তো আসলে এগুলো বিক্রির কোনো দরকার ছিল না আমার, টাকা পয়সারও কোনো সমস্যা ছিল না, কিন্তু যদি ঘর ভেঙে যায় তাহলে তো বড় ধরনের ক্ষতি হবে, এই জন্য মানে বিক্রি করে দিতেছি আর কি। তো প্রিয় দর্শক, আপনারা হচ্ছে জানাবেন যে গাছ টোটাল হচ্ছে 6টা গাছ, তো কীরকম দামে বিক্রি করলাম। টোটাল 6টা আপনার 22,000 টাকা বিক্রি করছি আর কি। তো কীরকম হইলো, সস্তা হয়েছে নাকি দাম হয়েছে, আপনারা সবাই জানাবেন। এই যে এই জায়গাগুলো হচ্ছে আপনারা এই যে দেখেন পরিষ্কার করতেছি গাছগুলো কাটটা, এগুলো হচ্ছে লটকন গাছ ছিল, লটকন ধরে না, এই জন্য মানে কাটটা বিক্রি করে দিতেছি আর কি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।